বেগুন কত কেজি? বেগুন 20 টাকা কেজি। আসসালামু আলাইকুম। কাঁচামালের জন্য কুখ্যাত এবং বিখ্যাত একটি বাজার, পাঙ্কাশের দামে পাওয়া যায় এখানে ইলিশ। এটা আর কোথাও না, গফরগাঁও থানার মধ্যে শিবগঞ্জ বাজার। সাথেই থাকেন, বাজারটা ঘুরে দেখাবো কি কি পাওয়া যায়, কিরকম দামে, দাম দর সম্বন্ধেও জানতে পারবেন। বেগুন কত কেজি? এটা কি পোথা বেগুন 20 টাকা কেজি, আর ওইটা 60 টাকা কেজি। আচ্ছা,
মাছি শুধু ভ্যান ভ্যান প্যান প্যান করে। ইঁদুর হলই সিকে বাইতুরি তেলাপোকা, পিঁপড়া মাছি ছারপোকা ঘরের আনাচে কানাচে পিঁপড়ার অত্যাচার, ছারপোকার অত্যাচার, তেলাপোকার অত্যাচারে ইঁদুরের।
হ্যাঁ, বাজার উঠে যাচ্ছে আপনার। আঙ্কেল কোনটা কয়টা কেজি বেচতেছেন? এটা কত কেজি? হ্যাঁ, 60 টাকা কেজি। এটা 50 টাকা কেজি। নারিকেল কত জোড়া আঙ্কেল? 250 টাকা জোড়া। জোড়া না ভাই? লেবু কত করে বেচতেছেন? লেবু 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 কেমনে? লেবু কি করছো নাকি? থামকুচো কত কেজি? 50 টাকা কেজি। আর এই মুখি কত কেজি?
মই 2 কেজি 50।
মুহি 2 কেজি 50। আচ্ছা, টমেটো কত কেজি বেচেন ভাই সাহেব?
কি খবর ভালাই?
টমেটো 110 টাকা কেজি না? এই তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা বাজারের ভিতরে দিকে ঢুকে এখন আছি বাজারের শুরু থেকে রোডে আর কি। বাজারের ভিতরে ঢুকতেছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আসলে শর্টকাটে কিছু দেখানোর চেষ্টা করবো আর কি। ভাই কি দেশি লতা নাকি? ও ভাই ভালো আছেন? Saddam tv। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই লাউ কত করে? লাউ কত পিস?
70 টাকা পিস। সাংবাদিক আছে
হ্যাঁ, লাউ কত পিস? লাউ কত পিস? এক পিস 70 টাকা। লতা কত কেজি?
40 টাকা।
লতা 40 টাকা কেজি না?
আর বেগুন
বেগুন 3 কুড়ি 60।
3 কুড়ি 60। মুখি
মুই 1 কেজি দাম 30 টিয়া।
1 কেজির দাম 30 টাকা। কি অবস্থা? পেঁপে কত কেজি ভাই? 30 টাকা কেজি। আলু ভাই একটু, আলু 30 টাকা কেজি, ওইটা 20 টাকা কেজি। পেঁয়াজ পেঁয়াজ পাল্লা কত?
পাল্লা 350,
350 টাকা পাল্লা। সাথে আছে কি? ঝিঙ্গা আছে, কুমড়া আছে। এই কলা কার? কলা কেমনে কেজি কত? 30 টাকা হালে। এটা এটা গেঁদা কলা নাকি নাকি ও তরকারির জন্য আর কি। কুমড়া কত করে? 60 টাকা, 50 টাকা পিস। ওকে ভাই, কি অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। বিদেশি মাছের দিকে পরে যাবো, পাঙ্কাশের দামে যে ইলিশ পাওয়া যায় এটা পরে দেখাবো। ভাই সাহেব, মূলা শাক কেমনে কি?
4টা 50 টাকা।
4 পিস 50 টাকা না? 4 মোটা 50 টাকা। ওটা কি লাল শাক? লাল শাক কেমনে? লাল শাকও 4টা 50। হ্যাঁ ভাই, কত কত ডেঙ্গা কেমনে বেচতেছেন?
এটা 20 টাকা আমরা।
20 টাকা মোটা। এটা এটা আপনার হাতেরটা কত? এক মোটা 30 টাকা। ও কাকা, কচু কত করে বেচেন?
30, 40।
30 টাকা পিস, 40 টাকা পিস। এই যে আপনার সামনে এই জোড়া কত? এই জোড়া 50 টাকা, 25 টাকা পিস। হ্যাঁ, এটা কত করে? এটি ছোটগুলি কত করে? 4টা কয় টাকা? 30 টাকা। মাশাআল্লাহ। দাম ঠিকঠাক আছে কিনা দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। জ্যাম বেজে গেছে শিবগঞ্জ বাজারে, জ্যাম থাকে সপ্তাহে একদিন শুক্রবার। শুক্রবারে জমজমাট হয় বেশি। সপ্তাহে 2 দিন বাজার বসে। শুক্রবারে গরু ছাগল সহ হাট বসে। সোমবারে শুধু কাঁচামাল আর কি যাবতীয় অন্য অন্য ইত্যাদি। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মাছের দাম কীরকম পরবর্তী নেক্সট ভিডিওতে দেখানো হবে।